নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটা কেমন হয় শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। তা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
এখানে আমি পাঁচটা মূলো নিয়ে নিয়েছি। মূলোগুলো একদম কচি। মূলো দু ধরনের হয়, লাল মূলো হয়, সাদা মূলো হয়। আমি এখানে লাল মূলোটা নিয়ে নিয়েছি। এবার মূলোগুলোকে কেটে নেব। প্রথমে দুই সাইডগুলো কেটে নেব, অল্প অল্প করে খোলাগুলো ছাড়িয়ে নেব। শীতের সময় আপনারা এই রেসিপি একবার ট্রাই করে দেখবেন, সকলেরই খুব ভালো লাগবে। অনেকে আছেন যে মূলো খেতে পারে না, কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করলে বুঝতে পারবেন মূলোর কতটা টেস্ট লাগে। এইভাবে আমি সব খোলাগুলোকে ছাড়িয়ে নেব। মূলো আমার ছাড়ানো হয়ে গেছে, একটু অর্ধেক খোলা আছে, এতে কোনো অসুবিধা হবে না। এবার এগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। মূলোগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে মূলোগুলোকে গ্রেট করে নেব। দেখুন একদম মিহি হচ্ছে। এইভাবে সব মূলোগুলোকে গ্রেট করে নেব। মূলোটা আমার গ্রেট করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে গ্রেট করে। এবার চলুন রান্নাটা শুরু করা যাক।
এদিকে আমি উনুনের জালটা ধরিয়ে কড়াটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেব এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এগুলো ফোড়ন দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরালে এর মধ্যে এবার দিয়ে দিতে হবে গোটা গোটা করে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, সেগুলো দিয়ে দেব। আলুটা আমি পরিমাণ মতো দিয়েছি, আমাদের আপনারা যতটা করবেন সেরকম পরিমাণ মতো আলুটা দিয়ে দেবেন। আমি এটা দুটো বড় সাইজের আলু দিয়েছি গোটা গোটা করে কেটে। আলুটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। আলুটা দেখুন ব্রাউন রঙের হয়ে গেছে। এবার এতে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দেব। পরিমাণ মতো দিয়ে দেব লবণ। লবণটা দেওয়ার ফলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা গলে গেছে। এবার এতে গ্রেট করে রাখা মূলোগুলো দিয়ে দেব। আপনারা চাইলে মূলোটা হাতেও কুচিয়ে নিতে পারেন, কিন্তু এরমভাবে গ্রেট করে নিলে আরও সুন্দর লাগে খেতে। অনেকে আছে মূলো পছন্দ করে না, একবার এইভাবে ট্রাই করে দেখবেন, সবাই বুঝতেই পাবে না যে এটা মূলো রান্না করেছেন। মূলোটাও খুব ভালো করে ভেজে নেব। মূলোটা দিয়ে তিন মিনিট মতো ভাজার পর এতে দিয়ে কিছুটা পরিমাণে ছোলা দিয়ে দিলাম, ভিজানো ছোলা। আপনারা চাইলে ছোলাটা স্কিপও করতে পারেন, যেহেতু এটা নিরামিষ তাই আমি ছোলাটা ব্যবহার করলাম। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সব কিছু আমি পনেরো মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ, চা চামচের দু চামচ আদা বাটা দিয়ে দেব, আদাটাও খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা থেকে একটা কাঁচা গন্ধটা চলে যায়। জানেন তো, যে কোনো রান্না খুব মন দিয়ে করলে অসাধারণ হয়ে ওঠে। সাধারণ রান্নাও। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় দিয়ে দিতে হবে হাফ চামচ ধনিয়া গুঁড়ো, ওই চামচেরই মাপ করে হাফ চামচ জিরে গুঁড়ো। এগুলো সব ভাজা ভেজে আমি বাড়িতে গুঁড়ো করে রেখেছিলাম। আবারও সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমার সব কিছুই খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে জল দিয়ে দেবো পরিমাণ মতো। আমি এখানে অল্প জল দিলাম, একটু মাখো মাখো করব, ঝোল হলে ভালো লাগে না। এবার ঝোলটাকে ফুটতে দেব। এই মূলোর ডালনাটা একটু মাখো মাখো হলেই ভালো লাগে, তাই আমি অল্প করেই জল দিলাম। ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা একটু অল্প ফোটা মতো হয়েছে, এতে দিয়ে দেব এক চামচ আখের গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা দেখুন কতটা শুকিয়ে গেছে। এবার এতে দিয়ে দিতে হবে অল্প করে ঘি। নামানোর দু তিন মিনিট আগে দিতে হবে। ঘিটা দিয়ে আবার একটু নাড়িয়ে দিলাম। ঘি দেওয়ার এক মিনিট পরে দিয়ে দেব গরম মশলা। এইভাবে রান্না করবেন, কেউ বুঝতেই পাবেন না আপনি কি রান্না করেছেন। আর যারা মূলো পছন্দ করে না তারাও তো বুঝতে পারবে না, তারাও আঙুল চেটে খাবে, এত দারুণ লাগবে এটা খেতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।